আসসালামু আলাইকুম আমার দেশ বিদেশের বাইরা, আমি জাভেদ ভাই, আমাকে অনেকজনে চিনেন। আজকে শুক্রবার, তারপরে একটা গাড়ি আসলে জরুরি গতি আজকে দিয়ে যেতেছি, বাইরে জরুরি বাইরে থাকে। এই গাড়িটা আজকে আমার ডেলিভারি হইতেছে। তো এই গাড়িটা ডেলিভারি হইতেছে চৌদ্দগ্রাম পৌরসভা পড়ছে। তো ভাইয়ের মুখ থেকে শুনেন ভাইয়ের নাম কি, কোন জায়গা ওনাদের। ভাই আপনার নামটা বলেন।
আমার নাম জামাল হোসেন, মোহাম্মদ জামাল হোসেন। আমার বাড়ি চৌদ্দগ্রাম পৌরসভার ভিতরে।
আচ্ছা, তো গাড়িটা আপনি আমার অর্ডার দিবার পরে এখন ভালোভাবে যেভাবে বলছে এভাবে বুঝে পাইছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ পাইছি।
ঠিক আছে।
কথা কাজে সব কিছু মিল আছে।
হ্যাঁ, যারা কিনতে চায় এরা কোনো ঝামেলা তো পড়বে না ইনশাল্লাহ, আশা করি।
ইনশাল্লাহ পারবে না। 5-4 হাজার টাকা অ্যাডভান্স দিয়ে কিছু টাকা পান আর কি, ওইটা অ্যাডভান্স ওনার।
জি। হ্যাঁ, মানে একটা অ্যাডভান্স লয়ে থাকি আমরা 5-6 হাজার টাকা একটা বানা লয়ে থাকি, এটা নিয়ে মানে আপনার সিরিয়ালটা যেটা মেনটেন করা যায় এই কারণে।
অ্যাডভান্স নেয়।
আর বিশেষ করে আসলে আমি গাড়ি স্টক করতে পারি না, আমার গাড়ি রেডি হলে চলে যা, বেশিরভাগ আমার অর্ডারই হয়। আর অর্ডার গাড়িগুলো আপনারা জানেন একটু স্পেশাল হয়। যাই হোক, আজকে আমি গাড়িটা দিতেছি, এটা হলো বিজয় সালের হলার, এটা হলো বিজয় সালের হলার 50 সাইজ। এরপরে দিতেছি আমি সাইন 8 নম্বর হলার, যেটা 1 নম্বরটা বাংলাদেশে এখন বর্তমান চলতেছে, চিটাগং বিল্ডার্সের হলার, আপনারা জানেন। যাই হোক, এরপরে আমি দিতেছি 25 গোয়া সেলফের এয়ারকুল সেলফ সাইফিন 5 ফুল। আপনাদেরকে আমি ভিডিও করার মানে হলো যে যেহেতু ভালোভাবে বুঝান। এরপর আমি ব্যাটারি দিতেছি রহিমা আফরুজা, গ্যারান্টি আছে। আর আমার সাথে যোগাযোগ করলে স্ক্রিনে আমার নম্বর দেওয়া আছে, ইনশাল্লাহ যে কোনো বিস্তারিত জানতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আবারও বলতেছি, আমার দোকানের নাম হলো আল্লাহর দান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ডালুয়া কলেজ মোড় আমার দোকানটা পড়ছে।